সবাই দিল খুলে আল্লাহর কাছে দোয়া করব।
সবাই দিল খুলে আল্লাহর কাছে দোয়া করব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
আল্লাহুম্মা ইজআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা।
اللهم اجعلني شكورا واجعلني صبورا واجعلني في عيني صغيرا أعين الناس كبيرا.
ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মাওলা ফেলিয়ে না দিও।
ফেলিয়ে না মাওলা, ফেলিয়ে না দিও, যত করেছি মাওলা ফেলিয়ে না।
বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ পাপীদের উপায়,
বান্দা আছে বন্দেগি নাই, করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো পাপীদের
তুমি যদি মাফ না করো
তুমি যদি মাফ না করো
বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার?
গুনাহগার, নাম রেখেছ
যত গুনাহ যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কি করিবে মানা।
করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি করে দেও করিবে মানা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৈকালীন সময় থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত কালামুল্লাহ থেকে, হাদিসে মোবারকা থেকে কত কথা হয়েছে, কথা শোনা হয়েছে।
রব্বুল আলামিন সময় থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত কালামুল্লাহ থেকে, হাদিসে মোবারকা থেকে কথা হয়েছে, কথা শোনা হয়েছে।
আল্লাহ সবগুলো তুমি নাজাতের জারিয়া করে দাও।
আল্লাহ সব তুমি নাজাতের করে দাও।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইবাদতের উসিলায় জিন্দেগীর সব গুনাহগুলো ক্ষমা করে দাও।
রব্বুল আলামিন ইবাদতের ওসিলায় জিন্দেগীর সব করে দাও।
আল্লাহ তাআলা হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকেও অধিক পরিমাণে বৃদ্ধি করে মদিনা মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে হাবিবে কিবরিয়া রওজা পাকে পৌঁছায়া দাও।
লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকে অধিক পরিমাণে বৃদ্ধি মদিনা মুনাওয়ারা শুয়ে আছে হাবিবে কিবরিয়া রওজা পৌঁছায়া দাও।
আল্লাহ তাআলা অনেক দুটি নাম স্মরণ হলে পরে আবাল বৃদ্ধা বনিতা যুবক সকলের চোখের কোণে পানি চলে আসে।
দুটি নাম স্মরণ হলে পরে আবার বনিতা চোখের কোণে পানি চলে আসে।
আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিনী মা নাই।
আল্লাহ জানি না কার দুঃখিনী মা।
আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিত বাবা নাই, কে জানি কত বছর হয়ে গেছে মা মা বলে ডাক দিতে পারে না, কে জানি কত বছর হয়ে গেছে আব্বা বলে ডাকতে পারে না।
জানি না কার দুঃখিত বাবা, কে জানি কত বছর হয়ে গেছে মা মা ডাক দিতে পারে না। কে জানি কত বছর হয়ে গেছে আব্বা বলে ডাকতে পারে না।
যারা সারা জীবন নিজে না খেয়ে খাইয়েছেন, নিজেরা সুখ না করে আমাদেরকে সুখ দিয়েছেন।
যারা সারা না খেয়ে খাইয়েছে, নিজেরা সুখ না করে আমাদেরকে সুখ দিয়েছে।
আজ আমরা অর্থবিত্ত হয়েছি, মানুষের মতো মানুষ হয়েছি, কিন্তু সুখগুলো আমাদের বাবা মা দেখা যাইতে পারলো না।
আজ আমরা অর্থবিত্ত হয়েছি, মানুষের মতো মানুষ হয়েছি, সুখগুলো আমাদের বাবা মা দেখা যাইতে পারল।
আল্লাহ, মায়ের জন্য একটা ঈদের সময় কাপড় কিনে দিতে পারি না, মায়ের জন্য খাবারের ব্যবস্থা করতে পারি না।
মায়ের কাপড় কিনে দিতে পারি না, মায়ের জন্য খাবারের ব্যবস্থা করতে পারি না।
আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ দোয়া করছি, আমাদের কোনো একটা আমল যদি তোমার পছন্দ হয়, ওই হাতকে কেন্দ্র করে, আমলকে কেন্দ্র করে বাবা মাকে তুমি জান্নাতি পোশাকের আর খাবারের ব্যবস্থা করে দাও।
তোমার কাছে আল্লাহ দোয়া করছি, আমাদের কোনো একটা যদি তোমার পছন্দ হয়, ওই হাতকে কেন্দ্র করে, আমলকে কেন্দ্র করে বাবাকে তুমি জান্নাতি পোশাকের আর খাবারের ব্যবস্থা করে দাও।
আল্লাহ তাআলা, শীতের সময় আসলে পরে বড্ড বেশি মায়ের কথা মনে পড়ে।
শীতের সময় আসলে পরে বড্ড বেশি মায়ের কথা মনে পড়ে।
মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন ছিলাম, মা বস্তার মতো নিয়ে বহন করেছে, সব মানুষ আরামের ঘুম দিয়ে দিয়েছে, কিন্তু মা শীতের রজনীতে গভীর রাত, রাত্র দুইটা তিনটা মায়ের কলিজার উপরে লাথি মেরেছে।
মায়ের পেটের ভিতরে দশ মাস দশ দিন ছিলাম, মা বস্তার মতো নিয়ে বহন করেছে, সব মানুষ আরামের ঘুম দিয়ে দিয়েছে। শীতের রজনীতে রাত্র দুইটা তিনটা মায়ের কলিজার উপরে লাথি
মা মা ঘুমাতে পারে নাই, দেয়ালের সাথে পিঠটা লাগায়া দাঁড়ায়া দাঁড়ায়া রাত্র পার করেছে।
মা ঘুমাতে পারে নাই, দেয়ালের সাথে লাগায়া দাঁড়ায়া দাঁড়ায়া পার করেছে।
সারাদিন মা খেতে পারে নাই, সন্ধ্যার সময় ভাতের প্লেটটা নিয়ে বসেছে, মুখে লোকমা দিয়েছে, মায়ের কলিজায় লাথি মারছে, মা গল গল করে বমি করে দিয়েছে।
সারাদিন মা খেতে পারে নাই, সন্ধ্যার সময় ভাতের প্লেটটা নিয়ে বসেছে, মুখে লোকমা দিয়েছে, মায়ের কলিজায় লাথি মা করে বমি করে দিয়েছে।
ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ও মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ও মা, এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
আল্লাহ তাআলা, যাদের বাবা নাই, আহারে এখন আর পিঠের উপরে মশা দিয়া বলে না, সন্তান টেনশন করিস না, আল্লাহ আছে।
যাদের বাবা নাই, আরে এখন আর পিঠের উপরে মশা দিয়া বলে না সন্তান, টেনশন করিস না, আল্লাহ আছে।
এখন আর বটগাছের মতো ছায়া দিয়ে রাখে না।
এখন আর বটগাছের মতো ছায়া দিয়ে রাখে না।
আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে, কবরগুলো জান্নাতের টুকরা করে দাও।
আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে, কবরগুলো জান্নাতের টুকরা করে।
আল্লাহ, যাদের পিতামাতা জীবিত, আল্লাহ তাদের হায়াতে বারাকা দিয়ে দাও।
আল্লাহ যাদের পিতামাতা জীবিত, আল্লাহ তাদের হায়াতে বারাকা দিয়ে দাও।
আল্লাহ আল্লাহ তাআলা তাদের কদমে বেশি বেশি খেদমত করার তৌফিক দিও।
আল্লাহ তাআলা তাদের কদমে বেশি বেশি খেদমত করার তৌফিক।
আল্লাহ তাআলা বেপনাহকে পানা দাও, বেরুজিকে রুজি দান করো, অসুস্থতাকে সুস্থতা দাও, যাদের ঘাড়ের উপরে ঋণের বোঝা আছে মাথা থেকে নামায়া দাও।
আল্লাহ তাআলা বেপনাহকে পানা, রুজিকে রুজি দান করো, অসুস্থতাকে সুস্থতা দাও, যাদের ঘাড়ের উপরে ঋণের বোঝা আছে মাথা থেকে নামায়।
আল্লাহ যারা প্রবাসে আছে রেমিটেন্স যোদ্ধাদের হায়াতে বারাকা দিয়া দাও।
আল্লাহ যারা প্রবাসে আছে রেমিটেন্স যোদ্ধাদের হায়াতে বারাকা দিয়ে, আহারে মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের বাড়ি ইনকাম, বাবা মা তো দেখে না, সন্তানেরা দেখে না, স্ত্রী দেখে না, সকলের মায়া ছাইরা বিদেশের বাড়িতে ঘাম ঝরায় ইনকাম করছে।
আহারে মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের বাড়ি ইনকাম করে, বাবা মা তো দেখে না, সন্তানেরা দেখে না, স্ত্রী দেখে না, সকলের মায়া ছাইরা বিদেশের বাড়িতে কত ঘাম জড়ায় ইনকাম করছে। আল্লাহ আমার এই রেমিটেন্স যোদ্ধাদেরকে প্রবাস জিন্দেগি সুন্দর সুখময় করে দাও।
আল্লাহ আমার যোদ্ধাদেরকে প্রবাস ঘুমায় করে দাও।
আল্লাহ তাআলা এলাকায় যত মানুষ মুদ্দর হয়ে কবরে ঘুমায় আছে, কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও।
এলাকায় যত মানুষ মুগ্ধ হয়ে কবরে ঘুমায় আছে, কবরগুলো তুমি জান্নাতের করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, খুসুসান ফরিয়াদ।
আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে খুসুসান ফরিয়াদ।
রব্বুল আলামিন আমাদের মাহফিলের প্রধান অতিথি প্রিয় ভাইয়ের মা কবরে, আল্লাহ তাদেরকে অডল সম্পদের মালিক বানায় দিছে।
রব্বুল আলামিন আমাদের মাহফিলের প্রধান অতিথি প্রিয় ভাইয়ের মা কবরে আল্লাহ তাদেরকে অটল সম্পদের মালিক বানায় দিছে।
ইচ্ছা করলেই মায়ের জন্য বিদেশ থেকে কত দামি দামি খাবার আনতে পারত, কিন্তু মা বাইচা নাই, কার সামনে নিয়ে আসবে?
ইচ্ছা করলেই মায়ের জন্য বিদেশ থেকে কত দামি দামি খাবার আনতে পারত, মা বাইচা কার সামনে নিয়ে আসবে?
আল্লাহ তাআলা মায়ের কবরটা জান্নাতের টুকরা করে দাও, বাবার হায়াতে বারাকা দিয়া দাও, বাবা নামক বটগাছটাকে যেন আগলায়া রাখতে পারে তৌফিক দেয়া দাও।
আল্লাহ তাআলা মায়ের কবরটা জান্নাতের টুকরা করে দাও, বাবার হায়াতে বারাকা দিয়া দাও, বাবার নামক আগলায়া রাখতে তৌফিক দিয়া দাও।
আল্লাহ তাআলা হায়াতে বরকত দিয়া দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দাও, সভাপতি সহ সভাপতি কেশিয়ার সহ আমার কলিজার টুকরা যুবকরা আছে, আল্লাহ আমার এই যুবকদেরকে তুমি সোনালী মানুষ হিসাবে কবুল করে নাও।
আল্লাহ তাআলা হায়াতে বরকত দিয়া দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়া দাও, সভাপতি সহ সভাপতি কেশিয়ার সহ আমার কলিজার টুকরা যুবকরা আছে। আল্লাহ আমার এই যুবকদেরকে তুমি সোনালী মানুষ হিসেবে কবুল করে নাও।
আল্লাহ তাআলা আমার এই এলাকার কলিজার টুকরা যুবকদের দিলের ভিতরে নবীর প্রেমটাকে সেট করে দাও।
আল্লাহ আমার এই এলাকার কলিজার টুকরা যুবকদের দিলের ভিতরে প্রেমটাকে সেট করে দাও।
আল্লাহ নবীর প্রেমের প্রেমিক হয়ে সুন্নাহ দিয়া জীবন রাঙাবার তৌফিক দিয়া দাও।
আল্লাহ নবীর প্রেমিক হয়ে সুন্নাহ দিয়া জীবন রাঙাবার তৌফিক দিয়া দাও।
আল্লাহ জীবনে আদর্শ যদি গ্রহণ করতে হয় নবীর আদর্শ নিয়ে চলার তৌফিক দেয়া দাও।
আল্লাহ জীবনে আদর্শ যদি গ্রহণ করতে হয় নবীর আদর্শ নিয়ে চলার তৌফিক আল্লাহ তাআলা সফলতা দিয়া দাও।
আল্লাহ তাআলা যুবকদেরকে জীবনের সফলতা দিয়া দাও। আল্লাহ তাআলা পর্দার অন্তরাল থেকে মা বোনেরা হাত তুলেছে গো, এই দুঃখিনীরা বাবার বাড়িতে কত সুখ করেছে, স্বামীর বাড়িতে পাকের ঘরে থাকতে থাকতে চেহারাটা পুড়ে গেছে।
আল্লাহ তাআলা থেকে মা বোনেরা হাত তুলেছে গো, দুঃখিনীরা বাবার বাড়িতে কত সুখ করেছে, স্বামীর বাড়িতে পাকের ঘরে থাকতে থাকতে চেহারাটা পুড়ে গেছে।
আল্লাহ এরপর আমরা ধমক দেই, কত কুটো কথা বলি।
আল্লাহ এরপর আমরা ধমক দেই, কত কুটো কথা বলি।
আল্লাহ মা বোনদের হায়াতে বরকত দিয়া তাদের জীবনটাকে সুন্দর রাঙান্বিত করে দাও।
আল্লাহ মা বোনদের হায়াতে বরকত দিয়া তাদের জীবনটাকে সুন্দর রাঙান্বিত করে দাও।
আল্লাহ তাআলা আম্মা জান আয়েশা খাদিজাতুল কুবরা তাহেরাদের অন্তর্ভুক্ত করে দাও।
খাদিজাতুল কুবরা তাহেরাদের করে দাও।
আল্লাহ তোমার রাসূল বলেছেন, দাড়ি পাকনেওয়ালারা যদি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ তুমি নাকি লজ্জা পাও, ক্ষমা না করে পারো না।
তোমার রাসূল বলেছেন, পাকনেওয়ালারা ছেড়ে দেয়, আল্লাহ তুমি নাকি লজ্জা ক্ষমা না করে পারো না।
আল্লাহ তাআলা দেখো কত দাড়ি পাকনেওয়ালা বাবারা তার পিতামাতার কথা চিন্তা করে কাঁদতেছে।
আল্লাহ বাবারা পিতামাতার কথা চিন্তা করে কাঁদতেছে।
বুড়া হয়েছে তাতে কি এখনো মা বইলা ডাকতে মনে চায়, বাবা বইলা ডাক দিতে মনে চায়।
বুড়া হয়েছে মা বইলা ডাকতে মনে চায়, বাবা বইলা ডাকতে মনে চায়।
আল্লাহ এই বুড়াদের জীবনটাকে তুমি উজালা করে দাও আল্লাহ, হায়াত দিয়া জীবনটাকে চমকায়া দাও আল্লাহ।
আল্লাহ এই বুড়াদের জীবনটাকে তুমি উজালা করে দাও, হায়াত দিয়া চমকায়া দাও।
আল্লাহ তাআলা এলাকার উপরে খাস রহমত বর্ষণ করো, মাহফিলটাকে হাসরের ময়দানে নাজাতের জরিয়া করে দাও আল্লাহ।
এলাকার উপরে খাস রহমত বর্ষণ করো, মাহফিলটাকে হাসরের ময়দানে নাজাতের জরিয়া করে দাও।
বিশেষ করে মসজিদের খুতাবায়ে মাসাজিদ, আল্লাহ ইমাম সাহেবের হায়াতে বারাকা দিয়া দাও রব্বুল আলামিন, তাকে কবুল করে নাও, তার প্রতিষ্ঠানকে কবুল করে নাও আল্লাহ তাআলা।
আল্লাহ বিশেষ করে মসজিদের খুতাবায়ে মাসাজিদ, আল্লাহ ইমাম সাহেবের হায়াতে বারাকাত রব্বুল আলামিন তাকে কবুল করে নাও, তার প্রতিষ্ঠানকে কবুল করে নাও।
রব্বুল আলামিন জানি না কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায়, এই মসজিদের কনারের খাটটা কার জন্য জানি বরাদ্দ হইয়া যায়।
রব্বুল আলামিন জানি না কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায়, মসজিদের কর্নারের খাটটা কার জন্য জানি বরাদ্দ হয়ে যায়।
আল্লাহ এই মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায়।
আল্লাহ এই মোনাজাতটা জানি জীবনের শেষ মোনাজাত, আগামীকালকে ফজরের নামাজটা নসিবে নাও থাকতে পারে।
আগামীকালকে ফজরের নামাজটা নসিবে নাও থাকতে পারে। আল্লাহ আল্লাহ তাআলা কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় আছে, কার কলিজা ধইরা জানি টান মারে গো আল্লাহ।
দাঁড়ায় আছে, কার কলিজা ধইরা টান মারে।
ইমানি দৌলত না দিয়া কবরে ডাক দিও না গো।
ইমানি দৌলত না দিয়া ডাক দিও না।
শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছ, কবরে এমন ভাবে নিবা না ফেরেশতাদের কাছে লজ্জিত করো না গো আল্লাহ।
শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছ, এমন ভাবে নিবানা ফেরেশতাদের কাছে লজ্জিত করে
ফেরেশতাদের কাছে নিন্দা করায়ও না, ইমানি দৌলত দিয়া কবরে নিও গো আল্লাহ।
আল্লাহ। করায় না, ইমানি দৌলত দিয়া কবরে নিও।
আর জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও আল্লাহ।
জীবনে একবার হলেও নসিব করে দাও আল্লাহ।
সাইয়েদেনা কালো বেলাল হাবশি বেলালের মতো নবীজির রওজার পাশে গম্বুজের কিনারায় দাঁড়ায়া হৃদয় ভৈরা সালাম দেওয়ার তৌফিক দেয়া দাও।
হাবশি বেলালের রওজার পাশে কিনারায় দাঁড়ায়া হৃদয় ভইরা সালাম
মদিনার অলিতে গলিতে হাঁটার সুযোগ করে দাও।
মদিনার সুযোগ একবার হলে হাতিমে কাবা তাওয়াফ তৌফিক দাও।
জীবনে একবার হলেও হাতিমে কাবা তাওয়াফ করার তৌফিক দিয়া দাও আল্লাহ তাআলা। মৃত্যু যখন চলে আসবে কঠিন বিভীষিকাময় সাইয়েদেনা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধরে যায়।
চোখের সামনে চেহারাটা
আল্লাহ চোখের সামনে আল্লাহর হাবিবের চেহারাটা ঝুলায় রাখো।
আল্লাহ চোখের সামনে আল্লাহ হাবিবের চেহারাটা ঝুলায় দেখলে পরে যন্ত্রণা থাকবে না, জবানে কালিমা
দেখলে পরে মৃত্যুর যন্ত্রণা থাকবে না, আর জবানে কালিমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।